কিভাবে রমাজান মাসকে ফরজ করেছেন আপনাকে বলি, আপনি শুনেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে এই রমাজান মাসকে পর্যায়ক্রমে ফরজ করেছেন এই উম্মতে মুহাম্মাদির ওপর, এক মিনিট মন দিয়ে কর্ণপাত করেন। এক নম্বর পর্যায়, দুই নম্বর পর্যায়, তিন নম্বর পর্যায়, চার নম্বর পর্যায়, চতুর্থ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাজানের রোজাকে ফরজ করেছেন। প্রথম পর্যায় কি? এই কথাগুলো, এই বাণীগুলো আপনি পাবেন রমাজানের ফাজাইল, রোজার মাসাইল একটি বই, বইয়ের চার নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে এই কথাগুলোই বলা হয়েছে। কি? প্রথম পর্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রতি মাসে তিনটি করে রোজা রাখার আদেশ দিয়েছিলেন। এটা হলো প্রথম পর্যায়। তা দেখে দেখে সাহাবীগণ প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন। দ্বিতীয় পর্যায় কি? দ্বিতীয় পর্যায় হচ্ছে আশুরা মুহররমের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখতে বললেন। মুহররমের রোজা সেই সময় আল্লাহ রসুলের ওপর, সেই সময় উম্মতের সাহাবীদের ওপর, সকল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ওপর ফরজ ছিল। এটা হলো দ্বিতীয় পর্যায় মুহররমের রোজা। তৃতীয় পর্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো চুরাশি নম্বর আয়াত দিলেন। রমাদান মাস ঠিকই দিলেন, আইয়ামিম মা'দুদাতিন, রমাদান মাস দিলেন, কিন্তু পূর্ণাঙ্গ রূপে পরিপূর্ণ রূপে এই রমাদান রমাজানের রোজাকে ফরজ করলেন না। পর্যায় দেখেন, তৃতীয় পর্যায় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন রমাজানের মাস দিল ঠিকই, কিন্তু রমাজানের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো চুরাশির মধ্যে যে যারা রাখবে তারা রাখবে, যারা রাখবে তারা রাখবে, যারা রাখতে পারবে না তারা ফিদিয়া দিয়ে দিবে, অর্থাৎ চাপ নেই। পূর্ণাঙ্গ রূপে পরিপূর্ণভাবে এই রমাজানের সিয়ামকে ফরজ করলো না। চতুর্থ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি নম্বর আয়াত অবতীর্ণ করে বললেন, ফামান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। শোনো হে বিশ্ববাসী, শোনো হে উম্মতে মুহাম্মাদি, শোনো হে মুসলমানের দলেরা, শোনো, তোমাদের প্রতি রমাজানের রোজা পূর্ণাঙ্গ রূপে ফরজ করা হলো। বিনা কারণে রমাজানের রোজা কেউ ত্যাগ করতে পারো না। বিনা কারণে রমাজানের রোজা কেউ যদি ত্যাগ করো তাহলে তোমরা মহা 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 পাপী বলে গণ্য হবে।
এ হলো পর্যায়। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে এই রমাদান রমাদানের রোজা যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন সেই দিন কোন দিন? সেই দিন দুই হিজরি শাবান মাসের দুই তারিখ সোমবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাজানের রোজাকে ফরজ করলেন। এরপরে জিজ্ঞাসা করতে পারেন রমাজানের রোজা কেন ফরজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? এর উত্তর আল্লাহ তাআলা তিনি নিজেই দিয়েছেন পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো তিরাশি। আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, শুনো হে বিশ্ববাসী, শুনো হে মুমিন জাতি, শুনো হে ঈমানদারগণ, শোনো শোনো শোনো, আমি তোমাদের জন্য রমাজানের সিয়ামকে, রমাজানের রোজাকে এই কারণে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরিবর্তন হতে পারো, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে করে তোমরা কল্যাণের দিকে আসতে পারো, যাতে করে তোমরা অপকর্ম পরিত্যাগ করতে পারো, অকল্যাণ থেকে বিরত থাকতে পারো। এক কথায় এই রমাজান মাস কেন ফরজ করা হয়েছে এর উত্তর হবে আমাদেরকে পরিবর্তন করার জন্য, আমাদেরকে মুত্তাকিন আল্লাহওয়ালা তৈরি করার জন্য। সম্মানীয় উপস্থিতি, আমরা সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলাম রমাজান মাস কিভাবে ফরজ হয়েছে বা কেন ফরজ করা হয়েছে। এরপরে চলেন মূল আলোচনায় যাই যে রমাজানের রোজার ফজিলতটা কি, এই রমজান মাসের রোজা বা এই রমজান মাসের গুরুত্ব, এই রমজান মাসের ফজিলত কি। আপনি খুলে দেখেন সুনানে আন-নাসাই হাদিস নম্বর দুই হাজার দুশো চুয়ান্ন নম্বর হাদিস। আন উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আপনাকে দেখাচ্ছি রমাজানের রোজার ফজিলতটা, রমাজানের রোজার মর্যাদা কতটুকু। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু জাহামিনহু জাহান্নামা মাসিরাতা মিয়াতি আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি রমাজান মাসে সিয়ামরত অবস্থায় দিন কাটায়, কোন মানুষ যদি রমাজান মাসে সিয়ামরত অবস্থায় দিন কাটায়, বাদাল্লাহু মিনহু জাহান্নামা মাসিরাতা মিয়াতি আমিন। শোনো শোনো শোনো, জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে একশো বছরের পথ দূরত্ব রাখবে। কি বুঝলেন? রমাজান মাসে কেউ যদি রোজা অবস্থায় দিন কাটায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে জাহান্নাম থেকে একশো বছরের পথ দূরত্ব রাখবে ওই ব্যক্তিকে। ধরেন এখানে আছে জাহান্নাম, এখান থেকে যদি আপনি একদিন দ্রুত গতিতে হাঁটেন তাহলে কত দূর যেতে পারেন? দুই দিন হাঁটলে কত দূর যেতে পারেন? তিন দিন হাঁটলে কত দূর যেতে পারেন? চার দিন হাঁটলে কত দূর যেতে পারেন? এই করতে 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 আল্লাহ যদি আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখে, আপনি এক শত বছর দ্রুত গতিতে হাঁটবেন, কত দূর যেতে পারেন যা আপনার কল্পনায় আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই বাক্যটাই বলেছেন। তিনি বলেছেন, রমাজানের রোজা কেউ যদি রমাজান মাসে রোজা অবস্থায় দিন কাটায় তাহলে জাহান্নাম থেকে সে এইভাবে একশো বছরের পর দূরত্ব থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের ফজিলত দিতে গিয়ে তিনি আরো বলেন, সুনান আত-তিরমিজি হাদিস নাম্বার এক হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস, আন উমামাতা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কি, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোন মানুষ যদি রমজান মাসে সিয়ামরত অবস্থায় দিন কাটায়, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি রমজান মাসে আল্লাহর সন্তুষ্টি চিত্তে রোজা অবস্থায় দিন কাটায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজদার ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে ব্যবধান রাখবে, জাহান্নাম থেকে ওই রোজদার ব্যক্তিকে দূরে রাখবে। কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন যতটা দূরত্ব আছে।
আজকের বিষয় হচ্ছে রমাজানের ফজিলত, রমাজানের মর্যাদা। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বক্তব্য শুরু করার আগে একটা কথা বলি, সামনে যদি কারো জায়গা থাকে জায়গাটা পূরণ করবেন, আশেপাশে দেখে সুন্দর করে বসবেন, কারণ রমাজান মাস মুসল্লি একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। রমাজানের ফজিলত এ বিষয়ে কিছু বলার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এই রমাজান মাস কিভাবে এলো, এই রমাজান মাস কখন এলো, এই রমাজান মাস কেনই বা এলো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদি উম্মতের উপরে এই রমাজান মাসকে ধারাবাহিকতাভাবে পর্যায়ক্রমে ফরজ করেছেন। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে রমাজান মাস কিভাবে এলো, কিভাবে ফরজ হলো, তাহলে আমি উত্তরে বলবো এই রমাজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকতাভাবে এবং এবং পর্যায়ক্রমে এই রমাজান মাসকে ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে পর্যায়ক্রমে এই রমাজান মাসকে ফরজ করেছেন?